ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকালে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বেগুনবাড়ি এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে মৃত গৃহবধূর নাম শম্পা সিংহ পাল, বয়স আনুমানিক পঁচিশ বছর। পরিবারে রয়েছে স্বামী সুরেন্দু পাল, এক মেয়ে ও এক ছেলে। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাত আনুমানিক এগারোটা নাগাদ এই গৃহবধূর পায়ে একটি বিষধর সাপ কামড়ায়। গৃহবধূর চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে আসে এবং বিছনা থেকে একটি বিষধর সাপটিকে কৌটোর মধ্যে ভরে অসুস্থ গৃহবধূ সমেত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ গতকাল রাতে সময় মতো ওই রোগীকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু ভর্তি করার অনেকক্ষণ পর চিকিৎসকের বদলে নার্স চিকিৎসা করে। পরিবারের অভিযোগ বিনা চিকিৎসাতে তাদের এই রোগী মারা গেল। তাদের আরও অভিযোগ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ওই বিষধর সাপ রোগীর সাথে আনা সত্ত্বেও কেন ঠিকমতো চিকিৎসা করতে পারলেন না চিকিৎসকেরা? এই নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন মৃত গৃহবধূর স্বামী সহ পরিবারের অন্যান্য সদস্যরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ঘটনা ঘটেছিল, আমি বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ একটি সাপ বের হয়। সাপটাকে দেখতে পেলাম, কিন্তু কামড়ানোর দাগ পাইনি। বুলবুলিতে আসলাম, বুলবুলিতে এসে আমি ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখে বলছে হ্যাঁ কামড়েছে। তো এবার কামড়েছে, তো ওই একটা ইঞ্জেকশন দি ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে ভর্তি কিন্তু নেয়নি, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে মালদা। এবার মালদাতে আমি গেট থেকে ঢুকতে ঢুকতে কাগজপত্র করে রেডি করে উঠলাম উপরে। উঠার পরে আমি ডাক্তারকে বলা সত্ত্বেও ডাক্তার কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়নি। মিনিমাম চল্লিশ মিনিট পরে এসে তারপরে তাও আবার ডাক্তার নিজে আসেনি, নার্সকে দিয়ে সব কিছু করিয়েছে। এই ডাক্তারের জন্যই গা ফেলাতে জন্য মারা গেল, নাহলে কিন্তু আজকে মারা যেত না। কি ডাক্তার কেন আসবে না, কিসের জন্য ডাক্তার হয়েছে? নার্সকে কেন পাঠাবে? এমার্জেন্সি রুগী ডাক্তার আসবে। চিকিৎসা কতক্ষণ চলেনি, স্যালাইন দিয়ে দিল, দিয়ে চলে গেল। দুটো দুটো দু হাতে ইঞ্জেকশন দিল, আর স্যালাইনের ভিতরে কয়টা আট দশটা ইঞ্জেকশন দিল, দিয়ে টাঙিয়ে চলে গেল। দ্বিতীয়বার স্যালাইন শেষ হয়ে গেল, আমি বললাম যে দেখেন এরকম এরকম স্যালাইন শেষ হয়ে গেছে, বলছে বারবার দিতে পারবো না, সকালবেলা দেবো। হ্যাঁ, সাপটা দেখিয়েছিলাম, সাপ দেখা সত্ত্বেও করিনি। সাপ কি চাইছেন ডাক্তারের গা ফেলাতে জন্য আজকে আমার স্ত্রী মারা, কালকে অন্য জনের স্ত্রী মারা যাবে। এই জিনিসটা সংশোধন করতে হবে, যাতে দ্বিতীয়বার কোনো কারো স্ত্রী যাতে মারা না যায়।
আপনার নাম?
আমার নাম সুরেন্দ্র পাল, বাড়ি বেগুনবাড়ি, পোস্ট অফিস হবিবপুর, জেলা মালদা।
দেখেন, আমার বাড়ির পাশেই, ঠিক আছে। আমাকে রাত্রি এগারোটা পঞ্চান্নতে ফোন করলো যে আমার বউকে সাপে কামড়িয়েছে। তারপরে আমার গাড়ি আছে, গাড়িতে করে বুলবুলিতে নিয়ে আসলাম। বুলবুলিতে নিয়ে এসে ভর্তি করালাম। ওখানে একটা ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, সুস্থ সুস্থ ছিল, তখনও সুস্থ ছিল। বারোটা যখন বের করে সুস্থ ছিল। তারপরে ওখান থেকে অ্যাম্বুলেন্সে মালদায় পাঠানো হলো। মালদা আসার পর আমি জানি না, ওখান থেকে আমি বাড়ি ব্যাক করে গেলাম। সাপে আদৌ কামড়েছিল কিনা এটা জানি না। ও বলছিল যে সাপে কামড়িয়েছে, কিন্তু এটা আন্দাজে বলছে সাপে কামড়িয়েছে। সাপটা ধরেছিল, কিন্তু সাপের কোনো চিহ্ন ছিল না, কোথায় যে কামড়িয়েছে তার কোনো চিহ্ন ছিল না।
এটা উনি কি মারা
হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে রং ট্রিটমেন্ট হয়েছে, মানে সদরে হোক আর বুলবুলি হসপিটালেই হোক, রং ট্রিটমেন্ট হয়েছে। রং ট্রিটমেন্ট জন্যই মারা গেছে।
মারা গেছেন? এবার একটা সাপ দেখলাম,
হ্যাঁ, সাপ নিয়ে এসেছিলো, কিন্তু সাপটা বিছানায় ছিল বলেই নিয়ে এসেছিলো, ধরেছিল, কিন্তু আদৌ কামড়িয়েছিল কি না সেটা কিন্তু জানে না।
কি চাইছেন আপনারা?
এটা সরাসরি একটা তদন্ত হওয়া দরকার ছিল যে সাপটা না কামড়িয়ে না রক্ত পরীক্ষা করেই ট্রিট মানে ইঞ্জেকশন দিল ভুলবশতে, আর ওইভাবে মারা গেছে। আমার মনে সন্দেহ যাচ্ছে।
আপনার নাম?
বিশ্বনাথ বর্মন।